সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের ইংরেজি বই। সে ইংরেজি বইয়ের ভিতরে কি কি আছে এবং এগুলো আমরা দেখার চেষ্টা করব। তো প্রথমে কি আছে, English for today class one. তারপর নিচে কি আছে, National Curriculum and Text Board Bangladesh, তো এটা দেওয়া আছে। পিছনে একেবারে পিছনে কি দেওয়া আছে আমরা দেখি। পিছনে একাডেমিক ইয়ারটা দেওয়া আছে twenty twenty five, class one English লেখা আছে। আর এখানে একটা একটা নীতিবাক্য কথা লেখা আছে, ইউনিটি is strength. আর পিছনে কি আছে, হ্যাপি নেশন, ওরকম একটা দেওয়া আছে। আর নিচে আগের মতোই অন্যান্য বইয়ের মতো একটা বারকোড দেওয়া আছে, বারকোডটা স্ক্যান করলে তুমি এই বইটা ডাউনলোড করতে পারবে। আর এখানে National Academy National Curriculum and Text Board Bangladesh এটা দেওয়া আছে। আর এখানে ফর ফ্রি ডিস্ট্রিবিউশন মানে বিনামূল্যে বিতরণ by Government of the People's Republic of Bangladesh. তো এটা বোঝানো হয়েছে যে এটা আমরা বিনামূল্যে দিতে পারবো। তো আমরা একটু বইয়ের ভিতরটা যদি আমরা দেখি, বইয়ের ভিতরে কি কি আছে আমরা যদি এটা একটু দেখার চেষ্টা করি, তাহলে এখানে দেখো এ পাশে বইয়ের তথ্যগুলো দেওয়া আছে, ঠিক আছে, কারা কারা এটা লিখেছে এবং দেখেছে, আর তারপর এখানে কত সালে এটা ছাপানো হয়েছে, তো এগুলো দেওয়া আছে। আর এখানে কিছু আমাদের যে চেয়ারম্যান আছে এনসিটিবির, উনি ওনার কিছু প্রাসঙ্গিক কথা দেওয়া আছে। আচ্ছা, তারপরে যেটা আছে সেটা হচ্ছে এখানে সূচিপত্র দেওয়া আছে। সূচিপত্রের মধ্যে এখানে ইউনিট আছে পাঁচটা, পাঁচটা ইউনিটে অনেক লেসন আছে। লেসন এখানে ছয়টা আছে প্রথম ইউনিটে, আর দ্বিতীয় ইউনিটে টোয়েন্টি ওয়ান মানে একুশটা আছে, তৃতীয় ইউনিটে হচ্ছে তিনটা, আর চতুর্থ ইউনিটে হচ্ছে ছয়টা, পঞ্চম ইউনিটে হচ্ছে পাঁচটা। তো এই এই মোটামুটি আমাদের ইউনিটগুলো। তো প্রত্যেকটা ইউনিট শুরুর আগে এরকম সুন্দর একটা কালারিং কাগজ দিয়ে উপরে কিন্তু ইউনিটের নামটা লেখা আছে। তারপরে এখানে লেসন দিয়ে শুরু হয়েছে। তো এখানে প্রথম ইউনিটে হচ্ছে গ্রেটিংস অ্যান্ড ফেয়ারওয়েলস। তো এখানে অভ্যর্থনা এবং মানে অভিবাদন যেটা আছে সেটা সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। এখানে রঙিন ছবিগুলো দেওয়া আছে। তো আমি একটু দ্রুত চলে যাচ্ছি। তো এখানে how are you কীভাবে করতে হয়, বিদায় কীভাবে নিতে হয়, ঠিক আছে, টু লিটল ব্ল্যাক বার্ডস এখানে ইয়েটা রয়েছে। তো এখানে কিছু কাজ রয়েছে। এই যে আবার নতুন একটা ইউনিট শুরু হয়েছে, সেটা সুন্দর একটি কালার এবং ইউনিটের নাম। তো এখানে কি আছে, অ্যালফাবেটিক সং আছে, এখানে ড্রয়িং এর জন্য কিছু, ট্রেসিং করার জন্য কিছু ইয়ে রয়েছে। আর প্রত্যেকটা এখানে কিন্তু দুইটা ইউনিট করে দুইটা লেটার করে শেখানোর চেষ্টা করা হয়েছে। সুন্দর এখানে এখানে কালারগুলা কিন্তু রঙগুলা মানে খুবই সুন্দর রং দ্বারা এটাকে ইয়ে করা হয়েছে। আর প্রত্যেকটা লেটার শেখার পরপরই কিন্তু কি আছে, এখানে কিন্তু অনুশীলনী ব্যবস্থা রয়েছে। তো এখানেও কিন্তু একই রকম লেটার, তারপর অনুশীলনী ব্যবস্থা, এই যে লেখার, হ্যাঁ, ট্রেস করার সকল ধরন মোটামুটি একই ধরনের, তো এরকম দেওয়া আছে। তো আমরা দেখি এখানে কি আছে, কাউন্টিং ক্যাটস, মানে কাউন্টিং ক্যাটসের একটি কি বলে একটা ছড়া, যেটাকে রাইম বলি আমরা। Counting cats, one cat, one two cats, brown cats, white cats. এই যে ব্রাউন ক্যাটস, ওয়ান ক্যাট হলো ব্রাউন ক্যাট আর টু ক্যাটস হলো হোয়াইট ক্যাটস, এরকমভাবে গণনা করার জন্য মূলত এটা দেওয়া হয়েছে। আর বাকিগুলা মোটামুটি আগের মতোই, মানে লেটার আছে, লেটার শেখানো, তারপর হচ্ছে লেটারের কি দেওয়া, প্র্যাকটিস করার জন্য যথেষ্ট পরিমাণে জায়গা রাখা হয়েছে। তো আমরা যদি একটু দেখতে চাই, তারপর নাম্বার, সাথে সাথে নাম্বারস কিন্তু টেন পর্যন্ত এটা শেখানো হয়েছে। তারপর one two three four five একটি রাইমস আছে, সেটা কিন্তু এখানে রেসিট করতে পারবে। এরকমভাবে এখানে সবগুলো এইভাবে দেওয়া আছে, এস, তারপর হচ্ছে T S T U V W, তিনটা একসাথে এক্স ওয়াই জেড, এটা কিন্তু মজার মজার, হ্যাঁ। তো তারপর ক্লাসরুম ইনস্ট্রাকশনের জন্য কিছু আছে, ক্লাসরুম ইনস্ট্রাকশন মানে ক্লাসরুমে কী কী ইনস্ট্রাকশন দেওয়া হয় সেগুলো এখানে ক্লাসরুম ল্যাঙ্গুয়েজ যেটাকে আমরা বলি আর কি, এগুলোর জন্য এখানে বিভিন্ন প্র্যাকটিসের জন্য জায়গা রয়েছে। তারপর কি সংস রয়েছে, ঠিক আছে, সংসটা হচ্ছে হেড অ্যান্ড শোল্ডার, তো সুন্দর একটি রাইম। আর সেলফ ইন্ট্রোডাকশন, নিজের পরিচয় সম্পর্কে রয়েছে, আমাদের গ্রাম সম্পর্কে রয়েছে, তারপর সিটি শহর সম্পর্কে রয়েছে, অ্যাট ভিলেজ হোম গ্রামের একটা বাড়ি সম্পর্কে রয়েছে, আর ক্লাসরুম সম্পর্কে আলোচনা করা হয়েছে, আর তারপর এটাকে রিভিউ। তো অ্যানিমেল সাউন্ড, বিভিন্ন ধরনের অ্যানিমেল সাউন্ড যেভাবে করে সেখানে কিন্তু এটা সুন্দর একটি ক্লাস, মানে সুন্দর একটি ইয়ে রয়েছে সাউন্ডের উপরে, ঠিক আছে, এটা হচ্ছে অ্যানিমেলের উপরে। তারপর ফ্যামিলি ট্রি, আমাদের যে পারিবারিক বৃক্ষ আছে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। তো এটাই ছিল মূলত ক্লাস ওয়ানের ইংরেজিগুলো। আশা করি ইংরেজি বইগুলো তোমাদের দেখে ভালো লেগেছে, অনেক কিছু শিখতে পারবে। তাহলে আজকে বিদায় নিচ্ছি এখানে, ভালো থাকবে সবাই, ধন্যবাদ।